অপকর্ম হিংসা দুর্নীতি নিয়ে যে কেউ প্রতিবাদ করে তাকে সাসপেন্ড করা হবে তাকে অ্যারেস্ট করা হবে তার নামে কেস দেওয়া হবে এমনকি গভর্নর কেউ ছাড়া হচ্ছে না তাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে সন্দেশখালিতে গভর্নর গেছেন সেখানেও বাধা দেওয়া হয়েছিল সংবাদ মাধ্যম যেতে এর আগের গভর্নরকে আমরা দেখেছি পোস্টল ভায়োলেন্স যখন গেছিলেন কুচবিহার অন্যান্য জায়গায় বাংলাদেশ সেখানকার সাধারণ মহিলারা এরকম অত্যাচারিত যারা যাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় তারা তার পা ধরে কেঁদেছিল এই গভর্নরও এরকম সম্মুখীন হয়েছেন পঞ্চায়েত ইলেকশনের সময় আজকে তার চেয়েও ভয়ঙ্কর অবস্থা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম ছোট ছোট সন্দেশখালী তৈরি হয়েছে যেখানে মহিলাদের মান সম্মানের কোনো সুরক্ষা নেই সাধারণ মানুষের জীবনের কোনো স্বাধীনতা নেই কোনো আইন কানুন নেই পুলিশ নাই কেবল গুন্ডা বদমাস যারা টিএমসি ঝান্ডা ধরে লুট করছে তাদেরই রাজত্ব চলছে তাদের বিরুদ্ধে কেস হলে তারা ফেরার হয়ে গেছে অথচ তাদের এফআইআর অন্য জন অ্যারেস্ট হয়ে যাচ্ছে কত বেয়াদব আর বদমাস এই পুলিশ এদের এই ব্যবহারে বোঝা যাচ্ছে আর তারা গুন্ডাদের নিয়ে রাত্রেবেলা আবার সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে ধমকি দিচ্ছে দাদা আরামবাগ যাওয়ার পথে মুখ্যমন্ত্রী বলেছেন আজকে সন্দেশখালীতে রাজ্য মহিলা কমিশনের লোকেরা গিয়েছিল তারা রিপোর্ট দিয়েছে দোষীরা তো গ্রেফতার হয়ে গিয়েছে তাহলে কিছুের বিক্ষোভ কোন দোষীরা গ্রেফতার হয়েছে শাহজাহান কোথায় গ্রেফতার হয়েছে কেন সিমু গ্রেফতার হয়নি একটা পুঁটি মাছকে ধরে উনি কি দেখাতে চাইছেন আর উল্টো পার্টি সব পার্টি দুটো তিনটা নেতাকে ধরেছেন আর যে ভস্মাস্ত্র তৈরি করেছেন মমতা ব্যানার্জি সেই ভরসা তৈরি মমতা ব্যানার্জিকে একদিন জ্বালিয়ে দেবে গিলে ফেলবে সেই রাজনীতি ওনার শেষ হবে ওনার সর্বনাশের দিন শেষ শুরু হয়ে গেছে দাদা আজকে মুখ্যমন্ত্রী দেবকে নিয়ে উড়ে গেলেন আরামবাগে দেব মানে জল্পনা কাটাতেই কি মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী দেব দেখা যাক ওকে হাত ছাড়া করছেন না দেবদেবী ছাড়া জিততে পারবেন না যদি দেবদেবীরা পালিয়ে যায় পরিস্থিতি থেকে একজন দেবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না যিনি বসিরহাটের এমএল এমপি তিনি আবার কি ভ্যালেন্টাইন ডে করছেন চকলেট ডে ডগ ডে কি কি করছেন আর ওখানে মহিলারা ধর্ষিতা অত্যাচারিতা কান্নাকাটি হাহাকার করছে তিনি গিয়ে বলেছিলেন আমি আপনাদের লোক আপনাদের সঙ্গে থাকবো কোথায় উনি বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন কাদেরকে জিতিয়েছেন তাদের সামান্য সেন্সিটিভিটি নেই এলাই যদি জনপ্রতিনিধি হয় আর মমতা ব্যানার্জিরা খুব কাছের লোক যে বিয়াল্লিশ টা লোকসভা আসনে আপনাদের কি এরকম সেলিব্রিটি মূর্তি আসতে চলেছে না রাজনৈতিক ব্যক্তিত্বরা কেন আমাদের পার্টিতে কি কর্মী অভাব নেই কয়জন সেলিব্রিটি কে আমরা জিতিয়েছি সেলিব্রিটি যারা সমাজের লোক তাদের যদি ইচ্ছা থাকে রাজনীতি আসার মানুষের কাজ করে তাদেরকে জিতে আসতে হবে তা না হলে আজ যেটা সন্দেশখালিতে হচ্ছে এরকম হবে ঠিক আছে